হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? শুভ সন্ধ্যা। চলে এলাম লাইভে। কেউ যদি থাকো অনলাইন চলে এসো। লা না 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 না। একটাও ফিল্টার ভালো নেই। ভালোবাসারে দিয়েছ ধরে। কি করব আর, বসে বসে হাওয়া খাই। বৃষ্টি হয়েছে কিন্তু এত গরম, ভালো লাগে না। বৃষ্টি হয়েছে, গরমও আছে। মানুষের পেছনে কাঠি যারা মারে তাদের কোনো দিনও ভালো হয় না। এইটুকু আয়, এত যদি ব্যয় হয় তার কি আর টাকা থাকে? না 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 না। লাইভে কি করব, বসে বসে চলে আসলাম, ভিডিও তো দিচ্ছি না, একটু লাইভে যদি বক বক করা যায় পাগলের মতো, তাও তো লাভ আছে। কি করব, ছেলে পড়তে বসবে, ওর একটু হাঁটুতে লাগলো না, ওই জন্য। चुरा के दिल मेरा। কেমন আছো সবাই? হাই হাই, যারা যারা হাই বলছো, thank you. Rekha Sarkar hi, mind flex high. আর বাবা, এটা কি নাম? নাগাবালা said hi, thank you. Hello. This message is held for you, review, view message. Thank you very much.
আমি এখন ভিডিও করি না তেমন একটা, সময় পাওয়া যাচ্ছে না তো, ছেলের পড়াশোনা প্রচণ্ড চাপ, ওই জন্য মাঝে মাঝে একটু লাইভে আসি, কি আর করব। লাইভে এসে একটু বকাবকি বক বক করে চলে যাই। আগের মতো ভিডিও করা ইম্পসিবল হয়ে গেছে এখন, প্রচণ্ড পড়াশোনার চাপ ছেলের, সংসারের কাজ, মানে কি বলবো আর কিছু বলার নেই। তো মাঝে মাঝে ছাড়বো আর কি। Thank you, like করো প্লিজ, যারা এসছো একটা লাইক করে দিয়ে যাও, লাইকটা করতে ভুলো না। আসলে যখন মানে আমার লাইভে সবাইকে অনেক ভালোবাসা, তো লাইকটা করে দিয়ে যাও। Thank you. পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা। রেখা thank you. এটা কে? চেমবটু থরি নাকি লেখা রয়েছে। হ্যালো। আয় আর একটিবার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। এই কি হলো? কেমন আছো বন্ধুরা বলো, কেমন চলছে সব? এদিকে তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছে। এত গরম ছিল কদিন, এখন বৃষ্টিটা হয়েছে ঠিকই, তাও একটু হালকা গরম আছে। আয় আর একটিবার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। Thank you, thank you very much, thank you, thank you. কতগুলো বলদের মতো কতগুলো thank you দিলাম, কিছু মনে করো না কেউ। বই খাতা মেলে রেখে কোথায় গেল ছেলেটা?
এমন দেশটি কোথাও খুঁজে। এই বাবা, কিসের আওয়াজ? হ্যাঁ, পথে হলো ছাড়াছাড়ি, গেলেম কি কোথায়? আবার দেখা যদি হলো সখা, প্রাণের মাঝে আয়। মোরা ভোরের বেলায় ফুল তুলেছি, দুলেছি দোলায়। আমি তো বলদের মতো গান গেয়ে চলেছি। বন্ধুরা আমার কোনো যদি কমেন্টে প্রশ্ন না করে আমি আর কি বলবো? ভালো ভালো কথা বলো বলবো, খারাপ কিছু বলো না, নালে ডিলিট করে দেবো কমেন্ট আর ব্লক করে দেবো। আমি বুঝতে পারি না কিছু মানুষের আমারে নিয়ে এত জ্বালা কিসের। আমারই ভিডিও দেখবে, আবার আমার ভিডিওতেই খারাপ কমেন্ট করবে। বলি তোরাও একটু ভিডিও কর, ভালো থাকবি তাহলে। পথে হলো ছাড়াছাড়ি, গেলেম কি কোথায়? আবার দেখা যদি হলো সখা, প্রাণের মাঝে আয়। আয় চিঙ্কি, চিঙ্কি, আয় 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 আয়। চিঙ্কি সোনা আমার, দেখবে আমাদের বিড়ালটা দেখাচ্ছি, দাও। আয় সোনা,
কুচি।
আস সোনা, ওলে মালে আমার, আজো আজো আমার খিদে পেয়েছে। আজকে তো মাছ নেই, শনিবার। তো তুমি তো দুধ খেয়েছো, কতবার দিয়েছি না তোমায় সোনা, দিয়েছি না। এই দেখো কি হচ্ছে এটা লাইভ। জান এক দুষ্টুমি করে খালি ছটফট ছটফট। ছোটবেলায় কোলে থাকতো, এখন বড় হয়ে গেছে না, এখন একটু কোলে থাকে না। এখন হচ্ছে শুধু ঘুরবে, আরশোলা ধরবে, এই ধরবে। আর যতবার আরশোলা ধরে ততবার ওর মুখ আর এই দুটো হাত আমাকে জল দিয়ে ধোয়াতে হবে। উফ, মারবো বকবো কি? কি হয়েছে?
এটা এটা এই হাতটা ব্যথা কোনটা যেন, এটাই ব্যথা এটা। না গো না, কি হয়েছে তোমার? কি কি তো তো খাবা? খাবা মাছ? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। কোথায় যাবে দেখি, ওর আর কি আছে। মানে না, মানে না মন আমার। দেখো ধরছে আরশোলা না কি যেন, পোকা টোকা কিছু হবে। छोटी छोटी रातें लंबी हो जाती है, बैठे बिठाए यूं ही नींदें खो जाती है दिल मेरा। जब किसी से किसी को प्यार होता है। যারা যারা আসছো একটা লাইক করে দিয়ে যাও, একটুখানি একটা লাইক করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। এখন না বন্ধুরা ভিডিও করি না, সময় পাই না তো, তাই লাইভে একটু আসি, লাইভটা আসা সোজা। তাও দেখো কেমন করে চলে এসেছি, সাজুগুজুও নেই, কি বিচ্ছিরিভাবে। তাই জন্যই বলছি একটু সাবস্ক্রাইব লাইক করে দিয়ে যাও। আরে বেশি হাঁটলে ব্যথা হবে বাবা, একটু বস শান্ত হয়ে। দেখি তুলসী ড্রপ মপ দিয়েছে কে জানি। এ মা, চামড়াটা অত্যাধিক নরম, এটা উঠে না যায় আবার, তারপরে জিনিসটা উঠবে আবার হবে, এরকম করবে কয়দিন, বিশাল সমস্যা হবে। আমার ছেলে কি করে আমার, বাবা বাবা সরে যা, আমার হাতে লেগে যাবে তখন চেঁচায় মরে যাবি। কালকে ও একটু খেলা করতে গেছে বাইরে, পায়ে একটু লেগেছে, হাঁটু পুরো ক্রাশ হয়ে গেছে। আমার ছোটোবেলার কথা মনে পড়লো। আমিও আমাদের বর্ধমানে গ্রামের বাড়িতে, আমার বাড়িতে, বাপের বাড়িতে, তখন তো গ্রামই ছিল, এখন তো সব শহর হয়ে গেছে। আমি যখন ছোটোবেলায় খেলা করতাম, কত মরমের রাস্তায় পড়ে যেতাম। আমার দিদি আমাকে খুব পেটাতো উল্টে, যে তুই পড়েছিস কেন। বড় দিদি, দিদির তো সবসময় দেখাশোনা আমাকেই করতো, তো দিদির কাছেই থাকতাম, দিদি সব আমাকে পড়ানো টড়ানো সবই করতো। তাই মনে পড়লো। আরে ব্যথা কি থাকতো বাবা, হাঁটুতে ক্রাশ লাগলে তো ভীষণ ব্যথা লাগে, মানে হাঁটু পুরো কেটে যায়। এমনও দিন গেছে হাঁটু কেটে টেটে চুপ করে বসে রয়েছে, কিন্তু বলিনি যে আমার কেটে গেছে। তোমাদের এই গরমকালে ঠোঁট ফাটে? আমার ফাটে দেখো, এই জায়গাটা একটু চামড়া উঠেছে।
এমনি তো শরীরটা বেশি ভালো নেই, কী যে দুর্বলতা লাগছে বলার মতো না, কারণ এইদিকে জলের কোনো সিস্টেম ভালো নেই। এই এক মাস আগে, মানে 1-1.5 মাস আগে বাজ পড়েছিল, তারপর চাকদার মেন জায়গা থেকেই জলের যেই ট্যাঙ্ক থাকে ওখানেই পুরো মোটরটাই নাকি ব্লাস্ট হয়ে গেছে। এখন সেই মোটরের দাম নাকি 30-40 লাখ টাকা। এবং সেটা সরকারের কাছে তো আবেদন দিলেই তো আর সরকার সঙ্গে সঙ্গে দেয় না, হয়তো একটু সময় লাগবে। তাই জল দিচ্ছে, কিন্তু সেটা নিচ দিয়ে পিন পিন করে জল আসছে, আর ওই পাইপ দিয়ে টেনে টেনে সব কিছুতে গামলায় টামলায় ভরতে হচ্ছে, কাজ করতে হচ্ছে। ট্যাঙ্কিতে উপরে উঠছে না। আর আমাদের মোটরটাও খারাপ হয়ে গেছে। আর মোটরটা ভালো ভালো করলেও উপায় নেই, কারণ আমাদের কুয়ো যেইখান থেকে জল উঠবে সেই কুয়োটা নষ্ট হয়ে গেছে, মানে পোকা মাকড়ে ভর্তি। নালে মোটর সারাতে আর কি লাগে। এই জন্য আরও শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে জল টানতে টানতে, একদম ভালো লাগছে না, হাড় বেরিয়ে গেছে, ও হাড় বেরোক। ও এখন ছেলে বড় হয়ে গেছে, এখন মায়েরা যদি একটু রোগা পাতলা থাকে দেখতে ভালোই লাগে, বেশি যদি মোটা হই আবার ভালো না। নাইটিটাকে টেনে বসে আছিস কেন গায়ের মধ্যে?
আরে
তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ লাইভে রয়েছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো টাটা, 15 মিনিট হয়ে গেছে এখন প্রায়। আমি এখন রাখবো, কারণ আমার না খুব খিদে পেয়েছে। আমি কিছু একটা খাই, যা হোক একটা কিছু খাই, বিস্কুট হোক মুড়ি হোক কিছু একটা। এখন আর কিছু যে বানাবো তারপরে খাবো সেই ক্ষমতা নেই আমার, খুব ক্লান্ত লাগছে। ছেলেটাকে পড়াতেও পারছি না, ওর হাঁটুতে এত ব্যথা লেগেছে, ও ঠিকভাবে বসতে পারছে না, চামড়া ছিঁড়ে গেছে, বোরোলিন দিচ্ছি, ওই জন্য পড়ানোটা সেইভাবে জুতের হচ্ছে না। টাটা, সবাই ভালো থেকো।